বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি, আপনি যদি আপনার প্রিয় মানুষকে মিস করেন তবে তার জন্য এই কাজটি করবেন, সেই ব্যক্তি অবিলম্বেই আপনার কাছে চলে আসবেন ইনশাআল্লাহ। আমলটি শতভাগ পরীক্ষিত একটি বিশেষ আমল। এর আগেও এই রকম আরও 7টা আমল দিয়েছি। এই আমলগুলো এমনই শক্তিশালী আমল যে আমলটি করে উঠবেন তার সাথে সাথেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ রেজাল্ট পেয়ে যাবেন। হতে পারে আপনার প্রিয় মানুষটি, কাছের মানুষটি আপনার কাছ থেকে দেশের বাইরে রয়েছে, অথবা কাছাকাছি কোনো দূরত্বে রয়েছে, অথবা অনেক দূরে রয়েছে। সে যেখানেই থাকুক না কেন, এমনকি সে আপনার সাথেই বসবাস করে, কিন্তু সে আপনার প্রতি দুর্বল না। এমন ব্যক্তির জন্য যদি এই আমলটি আপনি করতে পারেন, সাথে সাথে ওই ব্যক্তি এমন পাগল পাড়া হবে, তার মস্তিষ্ক, তার কল্প, তার লজ্জাস্থান, তার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ, মাংসপিণ্ড এবং রক্তপিণ্ডের মধ্যে তৎক্ষণাৎ এমন আকর্ষণ সৃষ্টি হবে, এমনভাবে আপনার প্রতি দুর্বল হবে, এমন বাধ্য এবং বশ হবে, এমন অন্ধ অনুগত হবে, এমন পাগল পাড়া হবে, মুহূর্তের মধ্যেই ওই ব্যক্তি আপনার কাছে ছুটে আসতে বাধ্য। আর যদি কাছে থাকে, তার আচরণ দেখে আপনি অবাক হয়ে যাবেন। এমনভাবে আপনার প্রেমে পাগল পাড়া হবে, এমনভাবে আপনার প্রতি আকৃষ্ট হবে, তার আর আপনি ছাড়া অন্য কাউকে ভালো লাগবে না। তবে প্রথমেই আলোচনা করব আপনারা এই আমলটিকে কার কার জন্য করতে পারবেন। এই আমলটিকে আপনি আপনার পছন্দের যে কোনো ছেলের জন্য, অথবা পছন্দের যে কোনো মেয়ের জন্য, অথবা আপনার স্বামীর জন্য, অথবা আপনার স্ত্রীর জন্য, এমনকি প্রথম দেখায় কাউকে আপনার ভালো লেগে গিয়েছে তার জন্য আপনি সবকিছু করতে পারেন। তাকে না পেলে আপনার জীবন মূল্যহীন, এমন ব্যক্তির জন্য এই আমলটি করতে পারবেন। আবার যদি এমন হয় কাউকে আপনি শত শতবার প্রেমের প্রস্তাব দিয়েছেন, শত শতবারই সে আপনার প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, তার জন্য এই আমলটি করতে পারবেন। মুহূর্তের মধ্যেই সে আপনার প্রেমের দেওয়ানা হয়ে যাবে। এমনকি আগে যদি আপনার কারোর সাথে সম্পর্ক থাকে, এখন তার অন্য কারোর সাথে সম্পর্ক হয়েছে, তাকেও মুহূর্তের মধ্যে ফিরিয়ে আনার জন্য এই আমলটি করতে পারবেন। অথবা যার সাথে আপনার সম্পর্ক রয়েছে, সম্পর্কটা গভীর না, সেই সম্পর্ককে গভীরতম গভীর রূপ দেওয়ার জন্য এই আমলটি করতে পারবেন। এক কথায় আপনার পরিবারের কোনো সদস্যকে বাধ্যবশ করার জন্য, অন্ধ অনুগত করার জন্য, অথবা আপনার শ্বশুর বাড়ির কোনো আত্মীয় স্বজনকে, অথবা আপনার অন্য কোনো আত্মীয় স্বজনকে, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, অফিসের কলিগ, অথবা আপনি আপনার কাছের যে কোনো ব্যক্তিকে, দূরের যে কোনো ব্যক্তিকে অবিলম্বেই আপনার কাছে হাজির করার জন্য, আপনার প্রেমে পাগল পাড়া করার জন্য, দেওয়ানা করার জন্য, আকৃষ্ট করার জন্য, বাধ্যবশ করার জন্য, অন্ধ অনুগত করার জন্য এই আমলটি আপনি করতে পারবেন। যখনই আপনি এই আমলটি সঠিক নিয়মে করবেন, সাথে সাথে এই তালসামের খাদেমগণ তার কাছে যে উপস্থিত হবে, তার মস্তিষ্ক, তার কল্ব, তার লজ্জাস্থান, তার মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোমের মধ্যে এমনভাবে আপনার নাম লিখে দিবে, আপনার জন্য এমন দেওয়ানা করে দিবে, এমন বাধ্যবশ করে দিবে, এমন আকৃষ্ট করে দিবে, এমন অন্ধ অনুগত করে দিবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। তার মস্তিষ্কের মধ্যে সবসময় আপনার কথায় চিন্তা হতে থাকবে, তার কল্পের মধ্যে আপনাকে নিয়ে এমন চিন্তা হতে থাকবে, তার কাছে মনে হবে এই পৃথিবীতে তার জন্য আপনি ছাড়ার উত্তম কেউই হতে পারে না। এমনকি তার দুই চোখ পাগলের ন্যায় হয়ে যাবে, আপনাকে দেখার জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করবে। তার জিহ্বা সবসময় আপনার সাথে কথা বলার জন্য পাগলের ন্যায় হয়ে যাবে। তার দুই কান আপনার কণ্ঠ শোনার জন্য এমনভাবে উদ্বিগ্ন হবে যে আপনি কখনো কল্পনা করতে পারবেন না। সে ব্যক্তি পৃথিবীর যেখানেই থাকুক, কাছে থাকুক, দূরে থাকুক, আপনি শুধুমাত্র এই আমলটিকে আমি যেভাবে বলবো দয়া করে শুধু সেইভাবে করতে পারেন। এই আমলের কার্যকারিতা দেখে, তৎক্ষণাৎ কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা মনে রাখবেন, একটি আমলকে পরিপূর্ণতা দেওয়ার জন্য, পরিপূর্ণ কামিয়াবি লাভ করার জন্য, কার্যকারিতার সাথে সাথে পাওয়ার জন্য এবং মুহূর্তের মধ্যেই রেজাল্ট পাওয়ার জন্য এবং সারা জীবন এই রেজাল্ট ধরে রাখার জন্য অনেকগুলো নিয়ম মেনে আমল করতে হয়। যে সকল নিয়মের একটি নিয়মও যদি ছুটে যায় তাহলে ওই আমল থেকে আপনি কখনোই ভালো কিছু পাবেন না। যার কারণেই আমি এই আমলের মধ্যে সব কিছুই তুলে ধরবো, যেভাবে আমল করলে আপনারা সাথে সাথেই কামিয়াবি লাভ করবেন। এই আমল করার জন্য প্রথমে আপনি যে কাজটি করবেন, একটি নির্জন জায়গা বেছে নেবেন, অথবা যদি কোনো ঘরে আমল করেন তাহলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে আপনি নিজে পাক পবিত্র হয়ে অজু করে যায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে প্রাণে চিন্তা করে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে প্রথমে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7 বার অথবা দুরূদ ইব্রাহিম 7 বার পাঠ করবেন। আমল শেষ হয়ে গেলেও দুরূদ ইব্রাহিম অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7 বার পাঠ করবেন। এরপরে প্রথমেই আপনাকে যে কাজটি করে নিতে হবে সেটি হচ্ছে সারফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। এই সারফুল উম্মার হচ্ছে, তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, আপনি আমল করে যাবেন একেবারে কিয়ামত পর্যন্ত, কিন্তু কোনোদিন কামিয়াবি লাভ করবেন না। তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে, আপনারা দেখবেন আপনারা নিজের আমল করেন, অল্প স্বল্প ফলাফল হয়, কিন্তু পূর্ণাঙ্গ ফলাফল হয় না। অথবা কোনো শায়েখদের কাছ থেকে আমল তদবির নিয়ে থাকেন, কিন্তু ফলাফল লাস্ট পর্যন্ত জিরো। শেষ পর্যন্ত শায়েখরা এটাও বলে থাকেন তার শরীর বন্ধ, কিছুই করেননি। কিন্তু এই কথাগুলো তারা আগে বলে না, শেষে গিয়ে বলে। আরও বিভিন্নভাবে মানুষ প্রতারণা করে থাকে। আমি শুধু আপনাদেরকে এতটুকু কথা বলবো, যে পূর্ণাঙ্গভাবে যদি আমল করতে পারেন সাথে সাথেই রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমল করার জন্য সরফুল উম্মার এবং তাহসিন করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক পেয়ে যাবেন। প্রথমেই সরফুল উম্মার এবং তাহসিন করবেন, তারপরেই হচ্ছে আমলটি করবেন। এই আমলটিকে আপনারা হচ্ছে শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার এবং বৃহস্পতিবার এই কয়দিন যে কোনো সময় করতে পারবেন। তবে এই সকল আমল করার জন্য উত্তম কিছু সময় রয়েছে, সেই সময় আমল করলে অতি দ্রুত সাথে সাথেই এত কামিয়াবি লাভ করবেন যেটার কার্যকারিতা সারা জীবন থেকে যাবেন ইনশাআল্লাহ। এই বিষয়ে যদি অবগত হতে চান আর কোন সময় আমল করলে ভালো রেজাল্ট পাবেন তৎক্ষণাৎ সেটা জানতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করা উত্তম। আরেকটি বিষয়, এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ এবং জিন জগতের এত আশ্চর্য আমল পাবেন যেগুলো শতভাগ পরীক্ষিত এবং আমল করার সাথে সাথেই কামিয়াবি লাভ করবেন, যেগুলো আর কোথাও আপনি পাবেন না। এই আমল করার জন্য বাজার থেকে অবশ্য অবশ্যই আপনাকে আগে থেকেই একটি মোম কিনে নিয়ে আসতে হবে। তবে যে মোমটি কিনে নিয়ে আসবেন, দোকানদার যখন আপনাকে মোম দিবে অবশ্য অবশ্যই সেই মোম আপনি ডান হাত দ্বারা ধরবেন এবং মনে করবেন যে ব্যক্তিকে আনতে চাচ্ছেন তাকে আপনি ধরে আপনার ঘরে নিয়ে আসতেছেন, এটা মনে মনে কল্পনা করে তারপরে হচ্ছে আপনি এই আমলটি করবেন। এই আমল করার জন্য মোমটি সামনে রেখে সুই অথবা পেরেক দ্বারা এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটি মোমের গায়ে আমি যেভাবে লিখেছি হুবহু আপনারা সেইভাবে লিখবেন। এরপরে এই মোমের যে আরেকটি পিঠ রয়েছে, এই উল্টা পিঠে আপনাকে তাওকিল লিখতে হবে। এখন অনেকেই রয়েছেন তাওকিল আরবিতে লিখতে পারেন না, তারা বাংলাতে লিখবেন। এই সকল তালসামের দাসেরা তোমরা দায়িত্ব নাও, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের হৃদয়ে আমার প্রেম ও ভালোবাসা দিয়ে তার হৃদয়কে জ্বালা পোড়া সৃষ্টি করে, উত্তেজিত করে, আকৃষ্ট করে, বাধ্য বশ করে আমার কাছে নিয়ে আসার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি এতটুকু কথা আপনি বাংলা লিখবেন। তবে যদি আপনি বাংলায় লিখতে না পারেন তাহলে আরবিতে লিখবেন তাওয়াক্কালু ইয়াখুদ্দামা হাদা তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। ঠিক যখন আপনার এইভাবে লেখা শেষ হয়ে যাবে সাথে সাথে মোমের গায়ে আগুন ধরিয়ে দিবেন। মোমটি আপনার সামনেই জ্বলতে থাকবে। তখন আপনি পবিত্র কোরআনে চলে আসুন। দয়া করে আমি যা বলছি একটু মনোযোগ সহকারে শুনুন এবং সাথে সাথে যেভাবে বলছি সেইভাবে আমল করার চেষ্টা করুন। তৎক্ষণাৎ রেজাল্ট পেয়ে যাবেন, এতে বিন্দু পরিমাণও সন্দেহ নেই। এজন্য আপনাদেরকে পরিপূর্ণ বিষয়টি ভালো করে বুঝতে হবে।
তারপরেই হচ্ছে আমলটি করতে হবে। মম কিন্তু জ্বলতেই থাকবে। আপনি শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির পাঠ করুন, এরপরে ওয়াসসামা ইদাতিল বুরুজ এখান থেকে শুরু করে একেবারে ওয়ালাহুম আযাবুল হারিক। তবে যারা আরবি পাঠ করতে পারেন না তারা এই সূরার 10 নম্বর আয়াত পর্যন্ত বাংলা উচ্চারণ এখনই স্ক্রিনে আপনারা পেয়ে যাবেন। আপনারা যেটি করবেন, যখন ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পৌঁছাবেন তখন তাওকিল বলতে হবে। ঠিক এইভাবে বাংলায় বললে বলবেন এইভাবেই পড়ুক অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের মন মস্তিষ্ক কলব লজ্জাস্থান এবং সারা অঙ্গ প্রত্যঙ্গ আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে। এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে যদি আপনি এই কথাগুলোকেই আরবিতে বলতে চান তাহলে বলবেন কাযালিকা ইয়াহরাকু কালবা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলাজালু আলাজালু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। ঠিক দ্বিতীয়বার আবার এই সূরাটি পাঠ করা শুরু করবেন, তখন আর বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না। যখন আপনার ওয়াসসামা ইদাতিল বুরুজের পরে আপনি শেষ পর্যন্ত যখন ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পৌঁছাবেন, অর্থাৎ সূরাটি 10 নম্বর আয়াত পর্যন্ত যখন পাঠ করবেন, আবারও ওইভাবে তাওকিল বলবেন। ঠিক এইভাবে এই সূরাটিকে 45 বার পাঠ করবেন। আপনার সামনে যে মমটি জ্বলছে ওটা জ্বলতেই থাকবে। এরপরে যে বিষয়টি পাঠ করলে সমস্ত মখলুকাত, ফেরেশতা, জিন এবং অদৃশ্য জগতের যা কিছু রয়েছে সবকিছু আপনার কাজ করে দিতে বাধ্য, যার জন্য আমল করবেন, তার সম্পূর্ণ অঙ্গ প্রত্যঙ্গকে আপনার প্রেমে জ্বালিয়ে পুড়িয়ে দিবে। সেই বিশেষ জিনিসটি পাঠ করতে হবে। সেই বিশেষ জিনিসটি হচ্ছে, যেটি পাঠ করবেন সেটি হচ্ছে আজিমাত দিহরুশিয়া। আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আলি মুতাআলি ফি উলুহি আইনাল আজনাদুল কাবিয়াতু আইনা শামআ মারিয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিবু জাবালিদ দুকানি আইনা রাকিবু আলিল ফিলিল মুতাআম্মিমু বিস-সু'বানি আযিবু বিহাক্কিল আসমাইল ইবরানিতি ওয়া বারহামুতা শাইমুতা আজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। ঠিক আমি যেভাবে আপনাদের আজিমাত দিহরুশিয়া পাঠ করলাম, যদি আপনারা পাঠ করতে না পারেন ওই অবস্থায় মম জ্বলতে থাকবে। এই আজিমাত দিহরুশিয়াকে 7 বার আপনারা শুনবেন, মম কিন্তু জ্বলতেই থাকবে। ঠিক এরপর আপনারা কি করবেন সেটি বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার পরে অবশ্যই আগে থেকেই আমার কাছ থেকে এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা এই পুরো মম জ্বলে যখন শেষ হয়ে যাবে আপনি ধরে নেবেন ওই ব্যক্তি যদি কাছে থাকে আপনার ঘরের দরজায় একটি টোকার শব্দ পাবেন অথবা তার আওয়াজ পাবেন। আপনি দরজা খুললেই তাকে বেহুশ অবস্থায় আপনার ঘরের দরজার সামনেই পাবেন। আর যদি সে বেশি দূরে থাকে তৎক্ষণাৎ আপনার মোবাইল রিং বেজে উঠবে, তার ফোন আপনি পাবেন এবং তার সাথে কথা বললেই বুঝতে পারবেন তার হালাত। দেশের বাইরে থাকলেও ঠিক একইভাবে সে আপনার সাথে ওই মুহূর্তে কথা বলবে এবং তার হালাত দেখে আপনি অবাক হয়ে যাবেন। এতদিন যে ব্যক্তি আপনাকে সহ্য করতে পারতো না, এখন ওই ব্যক্তি আপনি ছাড়া অন্য কারো কথা চিন্তাই করতে পারবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।